নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। তা আপনারা দেখতে থাকেন রেসিপিটি। আমি নিয়ে এসেছি রাজকীয় স্বাদের সুজির হালুয়া। তো প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে এক চামচ ঘি দিলাম। ঘি দেওয়ার পরে আমি ড্রাই ফ্রুট দিলাম, কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো অল্প হালকা ভেজে নেব। হালকা ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে আরেক চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি এক বাটি সুজি দিয়ে দিলাম কড়াইতে। সুজিটা আমি হালকা ভেজে নেব। আমি আস্তে আস্তে ভেজে নেব সুজিটা। সুজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চারটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আধা লিটার দুধ দিয়েছি। দুধটা আমি আগে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, নাহলে সুজিটা দলা বেঁধে যাবে। আমি এক অনবরত নাড়াচাড়া করতে থাকব। একটি তেজপাতা দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দিয়েছি। আধা কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটু নাড়াচাড়া করব ভালো করে, যেন একসঙ্গে জমাট বেঁধে না যায়। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে সুজিটা আমার প্রায় হয়েই গেছে। সম্পূর্ণ দুধ টেনে নিয়েছে সুজিটা। তো সুজিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। উপর থেকে আমি ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি সাজানোর জন্য। তো আমার রেসিপিটা দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখতো।